ବିଷୟ ଯେ ଏ ମାନ୍ୟବର କେନ୍ଦ୍ରମନ୍ତ୍ରୀ ଶାନ୍ତନୁ ଠାକୁର ଜିନ୍ଦାବାଦ। ମା ପେଣ୍ଡାନୀ କି।
ଜଣେଇବେ ଶ୍ରୀ ଶାନ୍ତନୁ ଠାକୁରଙ୍କୁ ଆମେ ସମସ୍ତେ କରତାଳି ଏବଂ ହୁଳହୁଳି ଦେବା। ବୋଲେ ଭାରତ।
ভোটের আগে টোপ দেওয়া এই ডাঙ্কা কাসর নিশান নিয়ে আমি বলছি না আপনারা নেবেন না, সেটা বলছি না, নেবেন, কিন্তু এটা আপনার এন্টিটি নয়, সত্তা নয় যে সত্তায় আপনার বৃদ্ধি হয়েছে। এটা আপনাকে খুশি করার জন্য দিচ্ছে, আপনি যাতে ভোটটা ওখানে দেন, তাই তো? তাই তো? তাহলে আগে কেন দেন নাই? কেন এখানের আমার মতুয়া ভাইদের, আমার বাঙালি ভাইদের এত কষ্ট করতে হচ্ছে? এখানে একটা স্কুল নেই, এখানে একটা কলেজ নেই, এখানে একটা হাসপাতাল নেই ভালো, এখানে দুর্গম পরিস্থিতি। কেন এই পরিস্থিতি তৈরি করেছেন এনারা? আর ভোটের আগে মানুষ কিনে রাজনীতি করতে চাইছেন। হ্যাঁ, আপনাদেরও আজকে এখান থেকে শপথ নিতে হবে। নরেন্দ্র মোদীজিকে আপনারা এই কারণেই দেবেন যে আপনার কমিউনিটিকে সারা বিশ্বে পরিচিতির একটা জায়গা তৈরি করে দিয়েছে নরেন্দ্র মোদীজি। শুধু তাই, সত্তর বছরে কোন প্রধানমন্ত্রী শ্রীধাম ওড়াকান্দিতে যায়নি। একমাত্র যদি কোনো প্রধানমন্ত্রী শ্রীধাম ঠাকুরনগর শ্রীধাম ওড়াকান্দিতে যায়, তিনি হলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। যে মতুয়া সমাজের ভারতবর্ষে কোনো পরিচিতি ছিল না, বিশ্বের দরবারে কোনো পরিচিতি ছিল না, একজন প্রধানমন্ত্রী যখন সেই ধামগুলোতে গিয়ে মিটিং করেন, সেখানকার রিচুয়াল অর্থাৎ আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করেন, সারা বিশ্ব টিভিতে দেখেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা কমিউনিটির স্থানে গিয়েছে, তাদের পীঠস্থানে, এবং তাদের নিয়ে আলোচনা করছেন। সারা বিশ্বে এই বার্তা পৌঁছয়। তার মানে মতুয়াদের সারা বিশ্বে পরিচিতি করবার কান্ডারি হলেন এই নরেন্দ্র দামোদর দাস মোদীজি।